আসসালামু আলাইকুম। অ্যানজিওগ্রাম কেন করা হয়, অ্যানজিওগ্রাম করে আমরা কি বুঝতে পারি যেগুলো অন্য টেস্ট ইসিজি, ইকোকার্ডিওগ্রাম করে বোঝা যায় না সহজে। আসুন প্রথমে আমরা দেখে নিই ইসিজি, ইকোকার্ডিওগ্রাম এবং করোনারি অ্যানজিওগ্রাম এই তিনটির একটি করে ছবি। এটি একটি ইসিজির চিত্র। এটি একটি ইকোকার্ডিওগ্রাম এর ছবি। ইকোকার্ডিওগ্রামে এরকমভাবে হার্টের ভিডিও চিত্র পাওয়া যায়। এটি একটি করোনারি অ্যানজিওগ্রামের ভিডিও চিত্র যেখানে রক্তনালীতে ব্লকেজ দেখা যাচ্ছে। দেখুন, ছবিতে আমরা দেখলাম একটা টুয়েলভ লিড ইসিজির ছবি, যেখানে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে ডাক্তার সাহেবরা বুঝতে পারেন যে হার্টের কোনো অঞ্চলে ইস্কিমিক চেঞ্জ আছে কিনা অথবা হার্ট অ্যাটাকের মতো বড় ধরনের ক্ষতি হয়ে গেছে কিনা, হলে সেটি হার্টের কোন অঞ্চলে, হার্টের এলোমেলো বিট বা অ্যারিথমিয়া আছে কিনা এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়াদি। এখানে কিন্তু রক্তনালীর কোনো স্পষ্ট চিত্র দেখা যায় না, অনলি সাজেস্টিভ একটা ধারণা পাওয়া যায় যে হার্টের রক্তনালীগুলি যে অঞ্চলে সাপ্লাই দিচ্ছে সেই অঞ্চলে হার্টের মাংসপেশির নড়াচড়া বা কন্ট্রাকশন পাওয়ারের অ্যাবনর্মালিটি দেখে বুঝতে হয় যে ওই অঞ্চলে হয়তোবা রক্ত চলাচল বাধাগ্রস্ত হচ্ছে। এরপরে ইকোকার্ডিওগ্রামের যে চিত্র আমরা দেখলাম বা যে ভিডিও আমরা দেখলাম, সেখানেও হার্টের বিভিন্ন অঞ্চলের মাংসপেশির সংকোচন প্রসারণের সীমাবদ্ধতা অথবা সেটি স্বাভাবিক কিনা আমরা বুঝতে পারি ভিডিও চিত্রের মাধ্যমে। এখানেও হার্টের মাংসপেশির বিভিন্ন এলাকা, আমরা বলি প্রায় সতেরোটা সেগমেন্টে হার্টের বিভিন্ন অঞ্চলের মাংসপেশির নড়াচড়া দেখা যায়, কিন্তু হার্টের রক্তনালী দেখা যায় না। ইকোকার্ডিওগ্রামেও আমরা হার্টের যে সংকোচন প্রসারণ বা হার্টের যে কন্ট্রাকশন পাওয়ার সেটা সম্পর্কে আইডিয়া করা যায়, ভালভগুলো ফাংশন কেমন করছে সেটা সম্পর্কে খুব সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। কিন্তু রক্তনালী দিয়ে রক্তপ্রবাহ কেমন হচ্ছে সেটা সরাসরি বোঝা যায় না, বরং একটা ইনডাইরেক্ট রিপ্রেজেন্টেশন পাওয়া যায়, যেটা ইসিজির চাইতে আরেকটু ভালো বোঝা যায় যে হার্টের সতেরোটা সেগমেন্ট বা ওয়ালের মধ্যে কোন জায়গায় রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। এবার আসি করোনারি অ্যানজিওগ্রামে। অ্যানজিওগ্রাম একটি ভিডিও চিত্র, এমনভাবে হার্টের রক্তনালীগুলোর উৎপত্তিস্থল অর্থাৎ মহাধমনী বা অ্যাওর্টার প্রথম ব্রাঞ্চগুলোই হচ্ছে হার্টের নিজস্ব রক্তনালী বা করোনারি আর্টারিজ। এই রক্তনালীগুলোর উৎপত্তিস্থলে স্পেশাল একটা ক্যাথেটার পায়ের ধমনী অথবা হাতের ধমনী দিয়ে সেখানে একটা ক্যাথেটার নিয়ে গিয়ে এক ধরনের ওষুধ বা ডাই দেওয়া হয়, যেইটা হার্টের রক্তনালীর মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং প্রবাহিত হওয়ার সময় বিভিন্ন শাখা প্রশাখা দিয়ে সেটি যাওয়ার সময় গামা ক্যামেরা ধারণকৃত ভিডিও চিত্রে সুস্পষ্টভাবে ফুটে ওঠে সেই রক্তনালীর ভেতরে কোন কোন জায়গায় লবণ এবং চর্বি জমে সরু হয়ে গেছে, ব্লকেজের সৃষ্টি হয়েছে। অ্যানজিওগ্রাম একটি শিওর টেস্ট, যেখানে ভিডিও চিত্রের মাধ্যমে ডাক্তার সাহেবরা বুঝতে পারেন হার্টের কোন রক্তনালীর ঠিক কোন স্থানে ব্লকেজের সমস্যা আছে, সে অনুযায়ী চিকিৎসা করার সুযোগ তৈরি হয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।